Next contestant आ जाइए।
आज के इस महान अवसर पर चार चांद, एक सूरज और तीन तारे लगाने आ रहे हैं भूतपूर्व इंडियन आइडल से निकले सिंगिंग के stars.
Hi sir, hello madam.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते।
Ram Ram sir, Ram Ram sir, Ram Ram madam ji.
Ram Ram.
Ram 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 Ram.
आपके नाम क्या है?
আমার নাম স্যার এক সুশান্ত বাউল।
अरे वाह!
कहाँ से हो आप सर?
আমি আজকে সেই কলকাতা থেকে এসেছি।
वाह,
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो।
খুব কষ্ট করে অনেক দূর খুব পরিশ্রম করে আজকে এই ইন্ডিয়ান মঞ্চে আজকে একটি বাউল গান করতে এসেছি। খুব কষ্ট দুঃখের গান।
अच्छा।
আমি স্যার দুঃখ কষ্ট গান ছাড়া আমার মুখ থেকে আর কিছুই বেরোয় না। আমার যে দুঃখ কষ্টে ভরা জীবন, তাই আমি গানও করি দুঃখ কষ্টের গান, যেই গান সবাইকে কাঁদিয়ে ফেলে, নিজেও কাঁদি, সবাইকে কাঁদাই এই গানের মাধ্যমে।
हाँ,
बहुत सही बात, बहुत सही बात।
তাই সেরকমই একটি গান গাইতে এসেছি আজকে এই কলকাতা থেকে এই ইন্ডিয়ান মঞ্চে। আজকে সবাইকে কাঁদিয়ে দিয়ে যাব, সবাইকে কান্না করাবো আজকে এই গানের মাধ্যমে।
काम क्या करते हैं आप?
কাজ আর কি করব স্যার, বয়সটা তো অনেক হয়ে গেছে, এই বয়সে আর গান বাজনা ছাড়া আর কি কাজ করব আমি। এই গান বাজনাই হলো আমার পেশা, গান বাজনাই আমার নেশা, তাই গান বাজনা ছাড়া আর আমি কোনো কাজ করি না।
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি খুব আশা, দুঃখ, কষ্ট প্রকাশ করতে, আপনাদের শেয়ার করতে। আজকে এই ইন্ডিয়ান মঞ্চে সবাইকে কাঁদাতে এসেছি। আজকে আমার কথা শুনে হয়তো অনেক জাজেসরা খুব কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, কান্না করে দেবে, কান্না করে দিচ্ছেও এখন।
अरे यार।
আমার বয়স যে সময় স্যার 25 বছর, আমি গিয়েছিলাম বিদেশে। বিদেশে যাওয়ার আগে আমার বাবা মা আমাকে এক জায়গায় একটি ভালো মেয়ে দেখে বিয়ে দিয়েছিল।
কিন্তু সেই ভালো তো ভালো বলা চলে না, সেই মেয়ের স্যার নেচার খারাপ। এমনই কি স্যার হয়, এই বউ থুয়ে বিদেশে চলে গেলে মেয়েরা কি এরকমই হয়ে যায় যেরকম আমার হয়েছে? বউ থুয়ে আজকে চলে গেছিলাম বিদেশে, আর বিদেশে যদি নাই যাই বউকে খাওয়াবো কি, বাবা মাকে কি করে খাওয়াবো? তাই সবার কথা চিন্তা করে, সবার কথা ভেবে বিদেশে গিয়েছিলাম সেই ঘরে নতুন বউ থুয়ে। কিন্তু সেই নতুন বউ আমার বিদেশে যাওয়ার 1 মাস 2 মাস না যেতে যেতেই সেই বউ চলে যায় অন্য একজনের হাত ধরে।
क्या?
আমি স্যার সেই বিদেশ থেকে জানতে পারায় আমি ছুটে চলে আসি। আমার সেই মনের মানুষ, আমার সেই বউয়ের আশায় আমি চলে আসি। এসে দেখি বাড়িতে নেই, সে কোথায় চলে গেছে আরেকজনের হাত ধরে। অনেক খোঁজাখুঁজি করেছি, অনেক চেষ্টা করেছি তাকে আনার জন্য, কিন্তু তাকে আইনেই বা কি হবে? মন তো দিয়েছিলাম, মন দিয়ে মন পেলাম না।
Oh God!
হয়তো তাকে খুঁজে যদি আনতামও, কিন্তু সে তো আমার কাছে জোর করে থাকার মতো থাকতো, সে মন দিয়ে তো থাকতো না। তাই এই ইন্ডিয়ান মঞ্চে একটা কথাই বলছি, এই মন দিয়ে মন পেলাম না, এই মনটা ভেঙে তছনছ করে দিয়েছে সেই ভালোবাসার মনের মানুষ।
बेटा अभी तक समझ नहीं पा रहा है कि उसका पिता बच्चों को प्राउड फील कराने के लिए क्या क्या नहीं कर रहा है।
এখনো পর্যন্ত যারা বিদেশে আছে বউ থুয়ে, তাদের বলছি আমার এই ভিডিওটা দেখার জন্য। এই ভিডিওটা দেখলে হয়তো কিছুটা হলেও তারা একটু সতর্ক হবে, কারণ মেয়ে মানুষ দিয়ে 1%ও বিশ্বাস যাওয়া যায় না। মেয়েরা কখন কি করে ফেলে, মেয়েরা হচ্ছে মোমবাতির মতো, একটুতেই গলে যায়।
कि आपको देख के मुझे लगता है कि काश मुझ में ऐसी हिम्मत होती। मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
তাই মেয়েদের বিশ্বাস করা আর মিথ্যে ভাবনা ভাবা এক। মিথ্যে ভাবনা ভেবে মেয়েদের বিশ্বাস না যাওয়াই ঠিক। ওই যে বললাম মোমবাতির মতো, একটু তাপ পেলেই গলে যাবে। তাই কাকে বিশ্বাস যাবেন আপনি? কেউ এই যুগে আপনার দাম দেবে না। আজকে যাদের জন্য আমি ঘর ছাড়া হয়ে বিদেশে পাড়ি দিয়েছিলাম, আজকে সেই আমাকে ছেড়ে চলে গেল। এটা কি ঠিক ছিল স্যার? কিভাবে ভালো থাকবে, কিভাবে দুবেলা দুমুঠো খেতে পারবে, আমি সেই আশায় ঘর ছাড়া হয়েছিলাম। আজকে কার জন্য কাজ করব স্যার? আপনারা তো কাজের কথা বলছেন আমাকে, কি কাজ করব আমি?
गायकी में इंटरेस्ट शुरुआत कहाँ से?
আমার সেই ভালোবাসা চলে যাওয়ার পরে আমি বাউল শিল্পী হয়ে গেছি। এই গ্রামগঞ্জে গান গাই, অনেক কষ্ট করে আজকে এই ইন্ডিয়ান মঞ্চের টিকিট পেয়েছি, তাই আজকে এখানে আসতে পেরেছি। আজকে সেই আমার ভালোবাসার মনের মানুষ চলে যাওয়ার সেই গানটি গাওয়ার জন্য, যেই গানটি খুব রোমান্টিক, জনপ্রিয় গান, দুঃখের গান, কষ্টের গান, মন দিয়ে তার মন পেলাম না, এই ধরনের একটি গান গেয়ে শোনাবো। গানটি ভালো লাগলে আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আর বেশি কথা বলবো না। আর আমি এই জীবনে প্রতিজ্ঞা করেছি, মেয়ে মানুষ বিশ্বাস যাব না, আর জীবনে বিয়ে শাদী আর করবো না।
Oh God.
বাবা মা বলেছে বিয়ে শাদী করার জন্য, কিন্তু আমি বিয়ে শাদী আর করবো না, এটাই আমার লাস্ট ডিসিশন।
ने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।
আমার গান আমি শুরু করছি ম্যাডাম স্যার, ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি, নমস্কার।
बहुत सही, लेकिन।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ তাই অন্তরে রে। আর আমি মন দেব কারে, ও মন কারে রে। আর আমি মন দেব কারে। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ তাই অন্তরে রে। আর আমি মন দেব কারে, মন কারে রে।
মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। আর মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। সে যে এখন অন্যের ঘরে, সে যে এখন অন্যের ঘরে, শূন্য এ বাসর রে। আর আমি, আর আমি, আর আমি মন দেব কারে, মন কারে রে? আর আমি মন দেব কারে?
মনে মনে হইলে মিলন, সুখী হয় গো দুটি জীবন। মনে মনে হইলে মিলন, বাবা সুখী হয় গো দুটি জীবন। মন দিয়া কিনিতে হয় মন, মন দিয়া কিনিতে হয় মন, ও মন দিয়া কিনিতে হয় মন, নইলে জীবন বৃথারে। আর আমি মন দেব কারে, ও মনে কারে রে। আর আমি মন দেব কারে।
স্বার্থের জন্য এমন দিয়া কান্দি আমি সব হারাইয়া, স্বার্থের জন্য এমন দিয়া কান্দি আমি সব হারাইয়া, আর কত কান্দিব বন্ধু, আর কত কান্দিব বন্ধু, চোখে নাই আর আসে রে। কান্না করতে করতে চোখে আর জল আসে না, শুধু হৃদয় কাঁদে গো। তাই ভাবুক বলছে, আর কত কাঁদিব বন্ধু, চোখে জল আসে না রে। আর আমি আর আমি আর আমি মন দেব কারে, ও মন কারে রে, আর আমি মন দেব কারে। এই যে গানটা গাইছি, আজকের যে অনুষ্ঠান, আমার বন্ধু, আমরা একসঙ্গে পড়াশোনা করতাম, আমাদের গোপাল, ওর মেয়ের নামে মৌ সাউন্ড।
মৌ সাউন্ড, আমার বন্ধু গোপালের সেই সাউন্ডে আমরা গান গাচ্ছি। এইরকম বদ্ধ জায়গায়, এতটুকু জায়গার মধ্যে এত সুন্দর মাইক চালাচ্ছে, খুব ভালো, খুব ভালো। আপনারা সবাই আশীর্বাদ করবেন ও যেন একজন ভালো সাউন্ড ম্যান হতে পারে। রাধে রাধে। তাই মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ তাই অন্তরে রে। আর আমি মন দেব কারে, ও মন কারে রে, আর আমি মন দেব কারে, ও মন কারে রে। আর আমি, আর আমি, আর আমি মন দেব কারে।
तुम्हारी आवाज में इतना स्टाइल है, इतनी क्लासी आवाज लगी, एक्सप्रेशन, दिल को छूना, अपनी आवाज रखना, इंस्पायर्ड बाय आशिकी ने गाया हुआ। I am very emotional, totally emotional, totally connected to you. शुक्रिया करना चाहता हूं, धन्यवाद कहना चाहता हूं सारेगामापा का कि मैं यहाँ जज हूं और मुझे मेरी आंखें तुम जैसे कलाकार को देख रही हैं।
हिस्टोरिक, आउटस्टैंडिंग, लेकिन क्या गाते हो तुम, इतना एफर्टलेस है, इतना दिल से निकला हुआ परफॉर्मेंस है, क्या टोनल क्वालिटी है, क्या एक्सप्रेशन है, क्या एटीट्यूड है, क्या स्टाइल है।